Mistake, Error, Fault এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে? কারণ Mistake মানে ভুল, Error মানে ভুল, আবার Fault কথারও bangla অর্থ হচ্ছে ভুল। তাহলে এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং এই তিনটি ওয়ার্ডসকে কোন কোন ক্ষেত্রে ইউজ করতে হয়? দেখো, এই তিনটি ওয়ার্ডসকে ইউজ করতে গিয়ে আমরা প্রায় কিন্তু কি হয়, কনফিউজ হয়ে যায় যে কোথায় Mistake ব্যবহার করব, আবার কোথায় Fault ব্যবহার করব, আবার কোথায় Error ব্যবহার করব। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং এই তিনটি ওয়ার্ডসকে কোন ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ইউজ করা হয়। ওকে, সো ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। Stay connected with me in the end and let's get started. Okay, তো প্রথমে আমরা আলোচনা করব Mistake নিয়ে। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে যে mistake versus error versus fault. Okay, তো ফার্স্ট আমরা Mistake নিয়ে আলোচনা করব। দেখো, Mistake ওয়ার্ডটাকে আমরা দুই রকম ভাবে ব্যবহার করতে পারি, as a noun or as a verb. Okay, তাহলে mistake can be used two ways. Okay, তাহলে Mistake আমরা ভার্ব হিসেবে ইউজ করতে পারি, আবার নাউন হিসেবে ইউজ করতে পারি। যদি আমরা এটাকে নাউন হিসেবে ইউজ করি তাহলে Mistake bangla অর্থ হবে ভুল। আবার যদি আমরা এই সেম ওয়ার্ডটাকে যখন মানে ভার্ব হিসেবে যদি ইউজ করি তাহলে এটার bangla অর্থ হবে ভুল করা। ক্লিয়ার হচ্ছে ব্যাপারগুলো? তাহলে দেখে নাও যে Mistake দুই রকম ভাবে ইউজ করতে পারি, নাউন অথবা ভার্ব। নাউন হিসেবে হলে ভুল আর ভার্ব হিসেবে হলে ভুল করা। ওকে, তো এবার প্রশ্ন হচ্ছে যে দেখো, Mistake অর্থাৎ ভুল মানে কি, মেশিনও করে থাকে ভুল, ঠিক আছে, মানুষও করে থাকে, আবার কোনো ক্যালকুলেশন করতে গিয়ে কোনো স্ক্রিপ্ট লিখতে গিয়েও ভুল হয়ে থাকে। ওকে, তো আলাদা আলাদা কিন্তু জায়গায় আলাদা আলাদা ভাবে ভুল হয়ে থাকে। তো Mistake ওয়ার্ডটা আমরা তখনই ব্যবহার করবো যখন কোনো মানুষ ভুল করবে, অর্থাৎ মানুষের ক্ষেত্রে মানে মানুষ জাতি যখন কোনো কিছু ভুল করবে সেক্ষেত্রে আমরা Mistake শব্দটাকে ব্যবহার করব। এবার কখন ব্যবহার করব? আননোয়িংলি অথবা ল্যাক অফ নলেজ, এখানে দুটো english ওয়ার্ড রয়েছে। আননোয়িংলি মানে কি, যখন মানুষ অজান্তেই কোনো কিছু ভুল করে দেয় সেক্ষেত্রে আমরা Mistake ওয়ার্ডটাকে ব্যবহার করব। অজান্তে, এটা নয় যে কি জেনে শুনে ভুল করছে দিয়ে আমি মানে Mistake ওয়ার্ডটা ব্যবহার করবো, সেটা কিন্তু নয়। অজান্তেই যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে মানুষের ক্ষেত্রে আমরা Mistake ওয়ার্ডটিকে ব্যবহার করে থাকি। এবার কি রয়েছে, ল্যাক অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের অভাবে। দেখো, অ্যাজ এ হিউম্যান আমরা সবকিছু তো জানি না, অনেক কিছুতেই আমাদের জ্ঞান নেই। তো জ্ঞানের অভাবে যদি আবার মানুষ কোনো ভুল করে থাকে সেক্ষেত্রেও আমরা Mistake ওয়ার্ডটা ব্যবহার করবো। ওকে, তাহলে এখানে ক্লিয়ার হয়ে গেল যে Mistake ওয়ার্ডটাকে আমরা মানুষের ক্ষেত্রে ব্যবহার করব যদি মানুষ মানে আননোয়িংলি অজান্তেই বা জ্ঞানের অভাবে কোনো কিছু ভুল করে থাকে সেক্ষেত্রে Mistake ব্যবহার করবো।
এবার দেখে নাও, আমরা যে বললাম যে Mistake ওয়ার্ডটাকে নাউন এবং ভার্ব হিসেবে ব্যবহার করা যায়, তো প্রথমে আমরা দেখব নাউন হিসেবে কিভাবে ইউজ করতে হয়। ওকে, তো দেখো, I did not make any mistake. এখানে যে Mistake ওয়ার্ডটি রয়েছে, ঠিক আছে, এখানে এটা কি হিসেবে ইউজ করা হয়েছে? Noun. I did not make any mistake অর্থাৎ আমি কিছু ভুল করিনি। বাংলাতে আমি মানেটা আবার বলছি, I did not make any mistake, যেটার বাংলা অর্থ হচ্ছে আমি কিছু ভুল করিনি, আমি কিছু ভুল করিনি। তাহলে এখানে মিস্টেকটা নাউন হিসেবে ইউজ করা হয়েছে। ওকে, তারপর কি বলছে দেখো, Sorry I made a big mistake, দুঃখিত আমি বিশাল বড় ভুল করে দিলাম। এরকম ধরনের বাক্য বলি না, when we made big mistake. Okay, যখন আমরা কোনো বড় ভুল করি তখন আমরা এরকম ধরনের বাক্য বলে থাকি যে sorry I made a big mistake. আর এখানে একটা জিনিস মাথায় রাখবে যে মিস্টেককে যখন আমরা নাউন হিসেবে ইউজ করব, এখানেও Mistake কি হিসেবে ইউজ করা রয়েছে? নাউন হিসেবে। মিস্টেককে যখন আমরা নাউন হিসেবে ইউজ করব তখন কিন্তু আমরা মেক ব্যবহার করব। এটা মানে মেকের সেকেন্ড ফর্ম মেড রয়েছে, মানে আমরা কিন্তু এইভাবে কখনো বলবো না যে I did a big mistake, I did a big mistake, এটা বলবো না, এটা ভুল হয়ে যাবে। মেকের ক্ষেত্রে মানে মিস্টেকের ক্ষেত্রে মেক ব্যবহার করবো। তো I made a big mistake অর্থাৎ আমি বিশাল বড় ভুল করলাম। এখানে মেডটা কি, বাক্যটা পাস্ট টেন্সে রয়েছে, তার জন্য মেক থেকে মেড হয়ে গেছে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে নাউন হিসেবে কিভাবে ব্যবহার করা হয় ক্লিয়ার। এবার আমরা দেখবো ভার্ব হিসেবে কিভাবে ব্যবহার করা যায়। ইংরেজিতে অনেকগুলো ওয়ার্ডস রয়েছে এবং এদের মধ্যে বেশিরভাগ ওয়ার্ডই কি বলতো নাউন হিসেবে ইউজ করা হয়, আবার ভার্ব হিসেবে ইউজ করা হয়, কখনো কখনো অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করা হয়, আলাদা আলাদা ভাগ রয়েছে। ওকে, তো আমরা যখন মিস্টেককে ভার্ব হিসেবে ইউজ করবো তখন তার বাংলা অর্থ হবে ভুল করা। যেমন নীরবতাকে দুর্বলতা ভাবার ভুল করো না, বাংলাটা বুঝে নাও, নীরবতাকে মানে দুর্বলতা ভাবার ভুল করো না, অর্থাৎ কেউ সাইলেন্স রয়েছে, সাইলেন্ট রয়েছে, চুপচাপ রয়েছে, তার মানে এটা নয় যে সে দুর্বল, এই কথাটা এখানে বলতে চাইছে। ওকে, তো আমরা কি করবো? Do not mistake silence for weakness. দেখতে পাচ্ছ ব্যাপারটা এখানে কি বলছে? Do not mistake silence for weakness, অর্থাৎ নীরবতাকে দুর্বলতা ভাবার ভুল করো না। অর্থাৎ কেউ মানে নীরবতাকে কেউ মনে করে চুপচাপ রয়েছে, শান্ত রয়েছে, তার মানে তাকে দুর্বল ভেবো না, এই ব্যাপারটা এখানে মানে দুর্বল ভেবে ভুল করো না এখানে বোঝাচ্ছে। তাহলে এখানে কি পেলে, যেখানে যে Mistake ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে এটা V1, অর্থাৎ এখানে ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। হ্যাঁ, তারপরে বাক্যটা দেখো, রান্নার সময় সে লবণকে চিনি ভেবে ভুল করেছিল। অনেক টাইম এরকম হয় না যে রান্নাঘরে কি হয় যে চিনি এবং লবণ দুটোই মানে মোস্টলি আইডেন্টিক্যাল, মানে দেখতে একই, তো চিনি ভেবে কখনো লবণ দিয়ে দেয়, আবার লবণ ভেবে কখনো চিনি দিয়ে দেয়। তো এখানে এই বাক্যটা রয়েছে, রান্নার সময় সে লবণকে চিনি ভেবে ভুল করেছিল, অর্থাৎ চিনি ভেবে মানে Mistake করে দিয়ে দিয়েছিল, এরকম ব্যাপারটা বলছে। তাহলে কি হয়ে যাবে?
সি, এবার দেখো বাক্যটা কোন টেন্সে রয়েছে, ভুল করেছিল, পাস্ট টেন্সে রয়েছে। তো এখানে একটা বলে দিই, মিস্টেকের সেকেন্ড ফর্ম কি হবে? মিস্টুক, থার্ড ফর্ম কি হবে? মিস টেকেন। ওকে, এটা V2, ওকে, আর এটা হচ্ছে এটা V3। তো আমরা এখানে যেহেতু পাস্ট টেন্সে রয়েছে তার জন্য V2 করে দিলাম। She mistook salt, she mistook salt for sugar while cooking. বুঝতে পারলে? অর্থাৎ রান্নার সময় সে লবণকে চিনি ভেবে ভুল করেছিল। সো I hope তোমরা বুঝতে পারলে যে Mistake কোন কোন ক্ষেত্রে ইউজ করতে হয়। এবার আমরা জানবো Error and Fault, এই দুটি ওয়ার্ডস কোন কোন জায়গায় ব্যবহার করা হয়। ওকে, তো ফার্স্ট কি রয়েছে এখানে? Error. দেখো এররকে আমরা নাউন হিসেবে ইউজ করি। কি হিসেবে বলতো? নাউন হিসেবে। ওকে, আর Error কথার bangla অর্থ হচ্ছে ভুল। যেহেতু তোমরা আগে থেকে জানো যে Mistake মানেও ভুল, Error মানেও ভুল, Fault মানেও ভুল। So what I am trying to explain here is যে এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কোন কোন জায়গায় ইউজ করা হয়। ওকে, তো দেখো Error মানে কি বলতো? ভুল। বাট যেমন Mistake ওয়ার্ডটা কি বলতো? কোনো মানুষ যদি ভুল করে সেক্ষেত্রে ইউজ করা হয়। তো এখানে কি হবে যে কোনো যদি মেশিন ভুল করে, মেশিন লাইক টেকনোলজি টাইপের কিছু, ঠিক আছে, মেশিন বলতে কি মেশিন অনেক কিছু তাই না, আর টেকনোলজির ক্ষেত্রে মেশিনের ব্যাপারটা বেশি থাকে। ওকে, তো মেশিনের ক্ষেত্রে কিংবা কোনো ক্যালকুলেশন করতে গিয়ে যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আমরা Error ব্যবহার করব। ঠিক আছে, এবার হয়তো তুমি বলবে যে ক্যালকুলেশন তো হিউম্যান বিংস করে, অর্থাৎ মানুষ করে। ওকে, তো কি বলেছিলাম যে এখানে তুমি যে ক্যালকুলেশন করছো, মনে করো তুমি অলরেডি যোগ করতে জানো, ওকে, যোগ করতে জানো। এবার যোগ তুমি ধরো না তিন চারটা সামান কিনলে বাজারে, এবার বাড়িতে এসে ওটাকে মানে তুমি হিসাব করছো, হিসাব পাতি করছো, ক্যালকুলেট করছো যে কত টাকা খরচ হলো না হলো, তুমি ম্যাচ করার চেষ্টা করছো। তুমি কিন্তু অলরেডি যোগ জানো, এবার তবুও সেটাকে মানে ম্যাচ করতে গিয়ে, হিসাব পাতি করতে গিয়ে মনে হচ্ছে অ্যাডজাস্ট হচ্ছে না, আপ ডাউন হচ্ছে, কোথাও মনে হচ্ছে কিছুটা খামতি দেখাচ্ছে একবার সলভ করতে গিয়ে, একবার মনে হচ্ছে কি বেড়ে যাচ্ছে। তো তোমার নলেজ রয়েছে সেই ফিল্ডে, দিয়ে যে Mistake হচ্ছে, বুঝতে পারছো? তার জন্য এখানে আমরা বলতে পারি Error. ওকে, তো আমরা বেসিক্যালি দেখতে পেলাম যে Error মানে ভুল, এটা নাউন, এটা আমরা মেশিন, ক্যালকুলেশন, আর এটা হচ্ছে একটু লেস ইমোশনাল, মানে এটা অতটা ইমোশনাল নয়, যেহেতু মানুষের ক্ষেত্রে ইউজ করা হয় না। ইমোশন কার মধ্যে রয়েছে, ফিলিংস কার মধ্যে রয়েছে? মানুষের মধ্যে। And machine doesn't have feelings. Okay, তো তার জন্য এটা লেস ইমোশনাল, আর এটা কি বলতো মোর প্রিসাইজ, এটা খুব প্রিসাইজ।
মানে এটা একদম সঠিক, ঠিক আছে? তো এটা আমরা মেশিন ক্যালকুলেশনের ক্ষেত্রে ব্যবহার করব। মনে করো যে আজকাল তো চ্যাট জিপিটি ইউজ করছে, ওকে? এবার চ্যাট জিপিটি কি একটা মেশিন, তাই তো? একটা সফটওয়্যার, ওকে? তো চ্যাট জিপিটিতে কোনো কিছু যখন ভুল থাকে তো আমরা বলবো না যে কি there is a mistake in the ChatGPT, আমরা কি বলবো there is an error in the ChatGPT, okay? এরকম বলবো। বুঝতে পারলে ব্যাপারটা? তো কি বলছে দেখো, তো আমরা বুঝে গেলাম যে Error মেশিন ক্যালকুলেশন কিংবা কোন মানে টেকনোলজি টাইপের ক্ষেত্রে যখন কোনো Mistake হয় কিংবা ভুল থাকে সেক্ষেত্রে ব্যবহার করবো। দেখো the software has an error, অর্থাৎ সফটওয়্যারটির কি রয়েছে, একটি ভুল রয়েছে, Error. বুঝতে পারলে? এখানে আমরা Mistake দিব না, কারণ সফটওয়্যার তো মানুষ নয়, ওকে? এটা হচ্ছে একটা মেশিন। তারপর কি বলছে দেখো, there is an error in this math equation, অর্থাৎ এই ম্যাথ ইকুয়েশনে, ওকে, অর্থাৎ ম্যাথ মানে এই অঙ্কটির সমাধানে কি রয়েছে, একটা ত্রুটি রয়েছে, ভুল রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখে নাও এটা Error হয়ে গেল। এবার এই ম্যাথের ব্যাপারটা হয়তো তুমি বলবে যে ম্যাথ যেটা মানে মানুষেও করে, আবার আজকাল ক্যালকুলেটরের মাধ্যমে করা হয়, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ রয়েছে তার মাধ্যমে করা হয়, ওকে? তো মানুষের ক্ষেত্রেও যদি হয় সলভ করতে গিয়ে তবুও কিন্তু Error ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। কারণ বললাম তো যে Mistake তখন আমরা বলবো যখন আমরা আমাদের নলেজ থাকবে না সেই ব্যাপারে দিয়ে যখন ভুল করবো। তো ম্যাথের তো নলেজ রয়েছে, বাট সলভ করতে গিয়ে এদিক এদিক হয়ে যাচ্ছে, তখন তো Error ইউজ করতে পারো, okay? So there is an error in this math equation পেয়ে গেল। তাহলে আমরা Error কোন জায়গায় ইউজ করা হয় বুঝে গেলাম যে এটা মেশিন ক্যালকুলেশনের ক্ষেত্রে ইউজ করা যায়। তারপরে যে ওয়ার্ডটা রয়েছে Fault, দেখো Fault এটা কি বলতো? Fault এটা হচ্ছে কি নাউন। Fault কি? নাউন। তো Fault আমরা তখনই ব্যবহার করবো যখন আমরা ইচ্ছাকৃত, ইন্টেনশনালি, নোয়িংলি, জেনে শুনে যখন ভুল করব, সেক্ষেত্রে আমরা Fault ওয়ার্ডটাকে ব্যবহার করব, ওকে? তো Fault মানে কি বলতো? ভুল বা দোষ, ওকে? ভুল বা দোষ। Fault কথা bangla অর্থ হচ্ছে ভুল বা দোষ। আর আমরা Fault কখন ইউজ করব? যখন ইন্টেনশনালি আমরা ভুল করব, সেক্ষেত্রে Fault ইউজ করব, ঠিক আছে? ওকে, মনে করো যে আমার বন্ধু আমাকে মানে 3-4 বার আজকে কল করলো, ডাকছে আমাকে ফোন করে, মনে করো। এবার আমি ওর কলটাকে রিসিভ করলাম না, ইন্টেনশনালি রিসিভ করলাম না। আমি দেখতে পাচ্ছি ও আমাকে কল করছে, I have time to receive his call, তার কল রিসিভ করার আমার সময় রয়েছে, বাট আমি তার কলটাকে রিসিভ করলাম না। এবার নেক্সট ডে যখন ওর সঙ্গে দেখা হবে, ও যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমার কল কেন ধরিসনি, এটা তোকে ধরা উচিত ছিল, তখন আমি তাকে বলবো ও সরি यार, it's my fault. কেন বলতো? এই যে মিস্টেকটা আমি করলাম, তার কল না ধরা, এটা তো একটা Mistake, তো এটা ইন্টেনশনালি করেছি, আমি ইচ্ছাকৃত করেছি এটা, that's why এক্ষেত্রে আমি Fault বলবো, এটাকে Mistake বলবো না। ওকে, সো আমি বলতে পারি ওকে সরি यार, it's my fault. বুঝতে পারছি ব্যাপারটা? Are you getting what I'm saying? Okay, তো Fault ইউজুয়ালি আমরা ইউজ করবো যখন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু ভুল করবো, that's it. ওকে, তো ইচ্ছাকৃতভাবে নাউন এটা ভুল বা দোষ বোঝায়, যেমন it's not your fault, অর্থাৎ এটা তোমার দোষ নয়। ওকে, তারপর কি বলছে দেখো, she admitted her fault, সে তার ভুলটাকে স্বীকার করলো, অ্যান্ড অ্যাপোলোজাইজড, এবং ক্ষমা চাইলো। ইন্টেনশনালি কোনো কিছু মানে জেনে শুনে কোনো কিছু ভুল করলো, আমরা তো অনেক টাইমে জেনে শুনে ভুল হয়ে যাই, বলি সরি it's my fault, মানে এটা আমার ভুল। ওকে, তো এটাই পার্থক্য। তাহলে I hope তোমরা বুঝতে পারলে যে Mistake, Fault এবং Error মধ্যে কি পার্থক্য রয়েছে। আমি যদি এটাকে মানে সামারাইজ করি তো এরকম যে Mistake ওয়ার্ডটা মানুষের ক্ষেত্রে ইউজ করব যদি মানুষ কোনো কিছু মানে অজান্তেই ভুল করে কিংবা জ্ঞানের অভাবে ভুল করে, সেক্ষেত্রে Mistake. Errorটা আমরা ক্যালকুলেশন, মেশিনের ক্ষেত্রে কিংবা টেকনোলজি টাইপের জিনিসের ক্ষেত্রে ইউজ করব। আর Fault ওয়ার্ডটাকে আমরা ইউজ করব যখন মানুষ ইচ্ছাকৃতভাবে কোনো কিছু ভুল করবে, সেক্ষেত্রে আমরা Fault ইউজ করব। এবার এখানে আরেকটা জিনিস আমি বলতে পারি যে Fault ওয়ার্ডটাকে আমরা না মেশিনের ক্ষেত্রে ইউজ করা যায়, এটা নয় যে কি শুধু Fault ওয়ার্ডটা মানুষের ক্ষেত্রে। যেমন আমি বলতে পারি যে there is a fault in this machine, there is a fault in this machine, অর্থাৎ এই মেশিনটাতে একটি Fault রয়েছে, ত্রুটি রয়েছে, ভুল রয়েছে। ওকে, তো মেশিনের ক্ষেত্রেও এটা ইউজ করা যেতে পারে। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে english শেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। Thank you.